হেই গাইজ, মাইনে ব্লগ বন্ধুরা, তো আজকের ভিডিওটা খুব ফাটাফাটি হতে চলেছে। আমি আর সাজার মামু মিলে চলে গেছিলাম বাইস খেলা দেখতে দফাদার পাড়ায়। তো আমাদের গাড়ি এমন পিকআপে যাচ্ছে রে বন্ধু, এমন পিকআপে যাচ্ছে, তো একবার আমরা ঝপাং করে চলে গেলাম। তো আর এই যে এটা হলো পশ্চিম পাড়ার রোড। তো ভিডিওটা একবার সম্পূর্ণ আছে মোটামুটি মাঝপাড়া থেকে পুরো দফাদার পাড়া পর্যন্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো পাড়ার ছেলে হিসাবে বন্ধুরা। তো আমাদের গাড়ি থেকে সবাই সব সাইড হয়ে যাচ্ছে, আর আমাদের গাড়ি মাঝে মধ্যে ভুঁ করে দিচ্ছে, তো একবার মাথা চাগিয়ে উঠছে। আর এই যে মেয়েগুলো সব ঝেড়ে পালে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মোটামুটি বাইস খেলাটা খুবই ভালো লাগলো। আর এখানে প্রচুর পরিমাণের মানে ছেলের থেকে মেয়েই বেশি। তো এই যে দেখতে পেয়েছো, আর এদিকে টুকটুকি তো মেয়ে ছেলে, এদিকে সাইডে মানে মেয়ে ছেলে। তো গাইজ কি বলবো, ছেলে থেকে একটু মেয়েটাই বেশি। আর এখানে প্রচুর পরিমাণের ভিড় এসে গাইজ। আর এই যে ফুচকালা, তো ফুচকালাও আমাকে বললো যে ঘুরে আসতে হবে, তো আবার ঘুগনিটা খাইতে হবে। তো আমাদের মোটামুটি আশা আসে একবারে সন্ধে লেগে গেছিলো। তো আমি বললাম আজকে আর আমাদের দ্বারাই হবে না ঘুগনি খাওয়া। তো তো ঘুগনিওয়ালাকে বললাম যে আমাদের পাড়ায় যেদিনকে যাবো সেই দিনকে আমরা ঘুগনি খাবো। তো আমরা মোটামুটি এই যে আমরা দফাদার পাড়ায় চলে এসেছি। আর দফাদার পাড়ায় প্রচুর পরিমাণের ভিড় বন্ধুরা। তো ভিডিওটা না দেখলে তোমরা সম্পূর্ণ দেখতেই মানে বুঝতেই পারবে না। তারপরে আমার ক্যামেরাম্যানকে আমি দিয়ে দিলাম মোবাইলটা। তারপরে এই যে আমি একটু হাত দিয়ে এইভাবে করলাম আর একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর আমরা সরাসরি চলে এসেছি দফাদার পাড়াতে। তো এই যে দেখতেই পাচ্ছ ভিডিওটি সম্পূর্ণ। তো মোটামুটি আমরা যে দফাদার পাড়ার দিকে ঢুকে পড়লাম, তার এখানটায় এত প্রচুর পরিমাণের ভিড় বন্ধুরা। আর এখানটায় মানে পা ফেলার জন্যেই তো আমরা সে ঠেসে ঠুসে একবার চলে গেলাম চলে গেলাম। তারপরে এই যে আমাদের একটু কিছু মা ভাগ্নির সঙ্গে একটু দেখা দেখা হলো। তারপরে আমরা দফাদার পাড়ার ঘাটে চলে আসলাম বন্ধুরা। এই যে আমার একটা মানে আমাদের গ্রামের বাড়ি তো দেখা হলো এখানটায়। তো আমরা ঘাটের দিকে এখানটায় চলে আসলাম। এই যে এখানটা দেখতে পাচ্ছ ঘাটের পাশে প্রচুর পরিমাণের লোক। আর এখানটায় মানে সে মানে মেয়ে থেকে মানে সরি ছেলের থেকে মেয়েই বেশি। তো কাজে এই যে দেখতে পাচ্ছ এখানটা ঘাটের ধারে সব মানে সারি সারি লোক এখানটায়।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ ওরা এখন মানে গেল, তো তারপরে ওখান থেকে খেলা মানে ওদেরকে ছাড়বে, তারপরে আবার ওখান থেকে মানে খেলাটা শুরু হবে। আর এটা সে একটা কিবোর্ড বলে, তো বলতে পারলাম না। আর এই যে এখন দেখো এখানটায় মানে খেলা শুরু হয়ে গেছে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে খেলা শুরু হয়ে গেছে। তো ওই নৌকাটা মানে চেষ্টা করছি যে আমি এর আগে যাবো, আর এ চেষ্টা করছে ওকে আমি লাস্টে করে দেবো, এর আগে যাবো। হ্যাঁ, তো কারণ এই যে প্রথমকার নৌকাটা মানে ফার্স্ট হয়ে গেছে, তো আমরা মাইকে মানে শুনতে পাইনি, কারণ কি বলবো আমাদের এই দিকটায় মাইক বন্ধ করা ছিল আর অনেকটা দূরে মানে মাইকের ট্রেটা ছিল, শুনতে পাওয়া যায়নি। তো এই যে এটা মানে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, তো তোমরা যদি জানতে চাও পরে আমি কমেন্ট বক্সে বলে দেবো। তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে শুনলাম না কি যে এখানটায় মানে খেলা আজকে শেষ হয়ে গেছে, আবারও কালকে খেলা হবে। তারপর আমাদের বাড়ি আসার সময় যে অবস্থা বন্ধুরা সেটা একটু তোমাদের শেয়ার করলাম। তো এখানটা দেখো দফাদার পাড়ায় সে কি বলবো ফ্রেন্ড, সে এমন প্রচুর পরিমাণে মানে ভিড়, তো মানে মুতার জায়গা নাই।
বন্ধুরা তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ এমন ভিড়, মানে আমরা যেতে আসতে পারছি না। তো বন্ধুরা এই যে এই জায়গাটা নিশ্চয়ই তোমরা চেনো। তো আমি বহুদিন পরে মানে গিয়েছিলাম, তো একটু এটাতে আসছিলাম, তো একটু ভিডিওটা করে নিলাম। তো দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর আর মানে ভালো লাগে বেশ দেখতে। আর এটা হলো সেই জায়গা যে একবার আসে দ্বিতীয়বার আর বাড়ি আসতে পারে না।